Hello everyone and welcome back to a new video. আজকের এই ভিডিওটাতে আমি আপনাদেরকে বোঝাবো কিভাবে আপনারা স্টেপ আপ ক্যালকুলেটর ইউজ করে, স্টেপ আপ SIP use করে মাত্র পাঁচশো টাকা দিয়ে জার্নি শুরু করে কোটিপতি হতে পারেন। এবং সেটা এর আগের ভিডিও আমি যেটা বানিয়েছিলাম সেটাতে ছিল থার্টি সেভেন ইয়ার্স, সাঁইত্রিশ বছরে আপনি কোটিপতি হচ্ছেন পাঁচশো টাকা দিয়ে যদি প্রতি মাসে SIP করেন। এই ভিডিওটাতে আমি দেখাবো আপনি continuous basis step up amount use করে যাবেন এবং সেই স্টেপ আপটা হবে অ্যামাউন্টে। Let suppose আপনি ফাইভ হান্ড্রেড দিয়ে স্টার্ট করেছেন, okay, so monthly S I P amount five hundred, duration duration আমি থার্টি সেভেন ইয়ার্স, যেটা আমাদের আগের এক্সাম্পল ছিল সেটা অনুযায়ী আমি চলছি। Okay, so step up amount আমি যদি দিয়ে দিই, প্রথম মাসে আপনি স্টার্ট করলেন হচ্ছে পাঁচশো থেকে, তারপরে আপনি এক বছর পর থেকে শুরু করলেন টেন পার্সেন্টেজ, তো সাপোজ আপনি পাঁচশো পঞ্চাশ টাকা অ্যাড করলেন, ওকে, পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে পরের বছর থেকে আপনার SIP চলছে। তাহলে আপনার মান্থলি ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট হচ্ছে five hundred, total investment amount six lakh twenty one thousand and six hundred, duration thirty seven years, growth rate হচ্ছে fifteen percentage, step up amount হচ্ছে rupees fifty. Okay, so maturity amount হয়ে যাচ্ছে এক কোটি একষট্টি লাখ এগারো হাজার আটশো সাতাশি। ওকে, তো আগেরটাতে কী ছিল, থার্টি সেভেন ইয়ার্সে এক কোটি ছিল, এটাতে কি হচ্ছে এক কোটি একষট্টি লাখে চলে যাচ্ছে। সো এটাকে আমরা গ্র্যাজুয়ালি কমাতে থাকি। থার্টি সেভেন ইয়ার্সটাকে আমি করে দিলাম থার্টি ইয়ার্স। তো থার্টি ইয়ার্সে কী হয় রেজাল্ট দেখা যাক। থার্টি ইয়ার্সে আমাদের হচ্ছে fifty five lakh sixty three thousand six hundred ninety eight, okay, প্রায় সাড়ে পঞ্চান্ন লাখ। ওকে, সো এটাকে চেঞ্জ করতে হবে। তো সাপোজ আমি পঁয়ত্রিশ ধরলাম, তো পঁয়ত্রিশ বছর যদি এটা চলে তাহলে এক কোটি উনিশ লাখ। আমি এটাকে তেত্রিশ ধরি, তেত্রিশ বছর যদি চলে তাহলে এটা এইটটি সেভেন লাখ। তো এটাকে চৌত্রিশ ধরি, চৌত্রিশ ধরলে এটা হয়ে যাচ্ছে এক কোটি দু লাখ ছত্রিশ হাজার পাঁচশো পনেরো। তাহলে যেটা আমাদের সাঁইত্রিশ বছরে আসছিল সেটা চলে আসবে চৌত্রিশ বছরে। তো এটা হচ্ছে স্টেপ আপ এসআইপির পাওয়ার। তো জাস্ট পাঁচশো টাকা দিয়ে SIP করে আপনি স্টেপ আপ SIP ইউজ করে তিন বছর কমে কোটিপতি হয়ে যাচ্ছেন। সো এটা হচ্ছে পাওয়ার অফ কম্পাউন্ডিং, যেটা ব্যাক হ্যান্ডে কাজ করছে, যেটা হচ্ছে আপনাদের হচ্ছে আপনারা দেখতে পাবেন না, কিন্তু প্রতি বছর যেটা নতুন ইন্টারেস্ট যোগ হচ্ছে, পঞ্চাশ টাকার ওপরে নতুন ইন্টারেস্ট যোগ হচ্ছে, তারপর সেই টাকাটার ওপরে আবার পরের বছর নতুন ইন্টারেস্ট যোগ হচ্ছে। তো এটা হচ্ছে কম্পাউন্ড ইন্টারেস্টের পাওয়ার। তো আমি যদি এখন পাঁচশোর জায়গায় আমি বললাম যে আমি একশো টাকা করে স্টেপ আপ অ্যামাউন্ট ইউজ করব, ওকে, তো একশো টাকা করে আমি যদি স্টেপ আপ অ্যামাউন্ট ইউজ করি তাহলে যেটা চৌত্রিশ বছর হচ্ছে সেটাকে আমি কমিয়ে আনি, তিরিশ বছরে দেখা যাক কততে যাচ্ছে। তিরিশ বছরে সেভেন্টি সিক্স লাখ। তো যেটা চৌত্রিশ বছরে এক কোটি টাকাতে পৌঁছাচ্ছিলো সেটাকে আমি একত্রিশ বছরে দেখি কততে যাচ্ছে, এইটটি এইট লাখ। তো এটা বত্রিশ বছরে বত্রিশ বছরে এক কোটি টাচ করে যাচ্ছে, এক কোটি তিন লাখ উনসত্তর হাজার নশো চল্লিশ। তো এটা হচ্ছে জাস্ট আপনি একটু অ্যামাউন্ট ইউজ করছেন। আপনি আজকের ডেটে ভাবুন যে সারাদিনে আপনার টোটালি কত টাকা ওয়েস্টেজ হচ্ছে যেটা আপনার কাজে লাগছে না। Let suppose আপনার সারাদিনে পনেরো টাকা এমন জায়গায় ওয়েস্ট হয় যেটা আপনার কোনো কাজে লাগে না। ভালো করে ভাবুন, আপনার পাঁচটা ইন্দ্রিয়কে কাজে লাগিয়ে ভাবুন, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, পাঁচটা ইন্দ্রিয়কে কাজে লাগিয়ে ভাবুন যে কোন জায়গাটায় আপনার এক্সট্রা খরচ হচ্ছে, যেই খরচটাকে আপনি নিজের দায়িত্বে আয়ত্তে আনতে পারবেন, খরচটাকে কমিয়ে আনতে পারবেন। ডেইলি বেসিস আপনি যদি পনেরো টাকা করে সেভ করতে পারেন তাহলে পনেরো টাকা সেভ হলে সারা মাসে সাড়ে চারশো টাকা সেভ হবে। জাস্ট আপনাকে আমি পাঁচ সেকেন্ড টাইম দিলাম, আপনি ভাবুন যে কোথায় আপনি ডেইলি পনেরো টাকা সেভ করতে পারবেন। ফ্রেন্ডস, এই পনেরো টাকা যদি আপনি সেভ করতে পারেন ডেলি বেসিস তাহলে আপনার সাড়ে চারশো টাকা অ্যাড হবে। আমি এখন কি করব, আপনার পাঁচশো টাকা SIP ছিল, আমি আপনাকে বললাম যে নর্মালি আপনি পাঁচশো টাকা দিয়ে SIP স্টার্ট করেছিলেন ইনিশিয়াল মোমেন্টে, এখন আপনি সাড়ে চারশো টাকা আরও অ্যাড করে দিন। আপনি ডেলি বেসিস ওই পনেরো টাকা যেটা খরচ করেন সেটাকে কমিয়ে দিন, তিরিশ দিয়ে গুণ করে দিন পনেরোকে, তাহলে আপনার সাড়ে চারশো টাকা এক্সট্রা হয়ে যাচ্ছে। সাড়ে চারশো টাকা যদি আপনি প্রতি বছরে এক্সট্রা SIP অ্যামাউন্ট অ্যাড করতে থাকেন, ওকে, তাহলে স্টেপ আপ অ্যামাউন্ট যদি আপনি সাড়ে চারশো টাকা ইউজ করেন তাহলে আপনি একই জায়গাতে থাকছেন। বত্রিশ বছরে আপনার এটা অ্যামাউন্ট হয়ে যাচ্ছে three crore eighty seven thousand two hundred eighty four. So friends, এখানেই এটা শেষ নয়, আমি এখন এটাকে কমাবো। আমার টার্গেট ছিল কত? এক কোটি। সো আমি পাঁচশো টাকা দিয়ে জার্নি স্টার্ট করছি, আমার সারাদিনে পনেরো টাকা করে আমি সেভ করছি। আমার যেটা অপচয় হচ্ছে, আমার এমন কিছু জায়গাতে অপচয় করছি যেটা আমি আমার দায়িত্বে আয়ত্তে এনে কমিয়ে নিতে পারবো, পনেরো টাকা সেভ করে নিতে পারবো ডেলি বেসিস, সেটাকে আমি স্টেপ আপ অ্যামাউন্ট হিসেবে ইউজ করছি আমার এক্সিস্টিং এসআইপিতে। তাহলে রেজাল্ট কী আসতে পারে? আমি তেইশ বছরে দেখি কত দূর যাচ্ছে। সো তেইশ বছরে একাত্তর লাখে চলে যাচ্ছে।
এখন আপনি যদি ভাবেন যে আপনি আপনার বয়স সাপোজ সাঁইত্রিশ বছর, সাঁইত্রিশ বছর বয়স থেকে আপনি SIP শুরু করছেন, আপনি আগামী পঁচিশ বছর পর্যন্ত এটাকে চালিয়ে যাবেন এই প্রসেসে, জাস্ট খরচ একটু কম। তো পঁচিশ বছরে আপনার ninety nine lakh twenty three thousand eight hundred ninety টুতে চলে যাচ্ছে কর্পাস। সেই কর্পাসটাকে আপনি কী করতে পারেন? আপনি পেনশন ফান্ড হিসেবে সেটাকে ব্যবহার করতে পারেন। সেটাকে আপনি আমাদের এসআইপির একটা উল্টো প্রসেস হয় যেটাকে বলা হয় এসডব্লিউপি। তো সেখান থেকে আপনি এভরি মান্থ একটা ফিক্স অ্যামাউন্ট নিজেকে পেনশন দিতে পারেন। এটা হচ্ছে একটা প্রসেস। আমি পঁচিশ বছরে গেছি, ছাব্বিশ বছরে চলে যাই। তো ছাব্বিশ বছর আমি যদি ধরি তাহলে এটা এক্স্যাক্টলি এক কোটি টাচ করে যাচ্ছে, এক কোটি ষোলো লাখ বাহাত্তর হাজার দুশো। ওকে, সো এই প্রসেসে আপনি যদি জাস্ট ডেলি পনেরো টাকা করে সেভ করে নিতে পারেন, তাহলে আপনি স্টেপ আপ অ্যামাউন্ট হিসেবে সেই পনেরো টাকা সারা মাসের খরচ ধরে সাড়ে চারশো টাকা অ্যাড করে আপনি যদি এক্সিস্টিং এসআইপির সাথে আপনি step up S I P use করেন, তাহলে ছাব্বিশ বছরে আপনি কোটিপতি হয়ে যাচ্ছেন। যেটা আমরা normal five hundred S I P use করে থার্টি সেভেন ইয়ার্স লাগছে, সেটা আপনার হচ্ছে চলে আসছে জাস্ট টোয়েন্টি সিক্স ইয়ার্স। তো থার্টি সেভেন ইয়ার্স হচ্ছে অনেকটা লম্বা একটা টাইম, যেটা যেটা প্র্যাকটিক্যালি কী হয়, প্র্যাকটিক্যালি আপনি যদি কম বয়স থেকে স্টার্ট করেন তাহলে থার্টি সেভেন ইয়ার্স একটা খুব ভালো টাইমে আপনার ম্যাচুরিটি অ্যামাউন্টটা হয়ে যায়। আর এখানে আপনার মান্থলি ইনভেস্টমেন্ট যেটা করছেন, মান্থলি SIP ইনভেস্টমেন্ট করছেন, সেটা টোয়েন্টি সিক্স ইয়ার্সে আপনাকে একটা ভালো জায়গাতে নিয়ে চলে যাচ্ছে এবং সেই অ্যামাউন্টটাকে আপনি ইন ফিউচার পেনশন কর্পাস হিসেবে ইউজ করতে পারেন। সেটা থেকে একটু একটু করে মান্থলি ফিক্স অ্যামাউন্ট আপনি উইথড্র করতে পারেন এবং সেটাকে অ্যাজ আ পেনশন ব্যবহার করতে পারেন। সো আজকের এই ভিডিওটাতে এতটাই থাকছে। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিন, আর চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব না করে থাকলে এক্ষুনি সাবস্ক্রাইব বাটনটাতে ক্লিক করে সাবস্ক্রাইবের পাশে যে বেল আইকনটা থাকে সেটা টাচ করুন। তাহলে কী হবে, আমি পরের ভিডিওটা যখনই দেবো তখন আপনার কাছে নোটিফিকেশান চলে আসবে। সো আপনার যদি কিছু কোয়ারিজ থাকে তাহলে আপনি কমেন্ট সেকশানে লিখুন, আমি আপনার কোয়ারিজ আনসার দেবো। ওকে, সো আজকের এই ভিডিওটা এতখানি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much for watching this video. Bye bye.